তিন ধরনের মা জাহান্নামে চলে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, মনে রাখবেন, আমাদের মা বাবা জাহান্নামে চলে যাবে, এটা কিন্তু আমরা কখনোই চাই না। আমাদের মা বাবা জান্নাতে যাবে, কারণ মা বাবার পায়ের নিচে রয়েছে আমাদের জন্য জান্নাত। তারা জাহান্নামী হয়ে যাবে, how is it possible? এবং সন্তানের সাথে কিছু বিহেভ করার কারণে, সেই বিষয়গুলি ভালো মতো মনে রাখতে হবে। মায়েরা, বোনেরা খুব খেয়াল করে শুনবেন। তিন ধরনের মা জাহান্নামে চলে যাবে। 1 নাম্বার হচ্ছে যে মেয়ের সংসার ভাঙে। অনেক মায়েদের কারণে, হাজার হাজার মায়েদের কারণে মেয়ের সংসার ভাঙছে। ভালো লাগছে না, চলে আয়, স্বামীকে ডিভোর্স দিয়ে দে। আপনি নিজের থেকে দিয়ে তাদের ভিতরে কথা লাগিয়ে দিয়ে সংসার ভাঙছেন। আপনার ভালো লাগছে না, মেয়েটার ভালো লাগলেই তো হচ্ছে, আপনার ভালো লাগতে হবে কেন? সংসার তো সে করবে। হাজারো মায়েরা রয়েছে এরকম। এবং বিশ্ব গবেষণা থেকে এটা বলেছে, 90% আজ ডিভোর্স হচ্ছে একমাত্র মায়ের কারণে। মাতে এ কান পড়া দিয়ে মেয়ের সংসার ভাঙছে। যদি সংসার ভাঙেন, আপনি জাহান্নামী মা হয়ে যাবেন। 2 নম্বরে মনে রাখার চেষ্টা করবেন, যদি অনর্থক বরদোয়া করে সন্তানের প্রতি, কথায় কথায় কিছু মায়ের আছে, তুই মর, তুই গাড়ির নিচে পড়, তুই শেষ হয়ে যা, তুই জীবনে কিছু করতে পারবি না, আমার কথা শুনিসনি। আপনি মা, আপনার কথা না শোনার কারণে কথায় কথায় তাকে বরদোয়া দিচ্ছেন। মা বিপদে পড়লে তো আপনিই কান্না করবেন, তাই না? আপনি কেন বরদোয়া দিচ্ছেন? আপনি কি জানেন, বরদোয়ার যোগ্য যদি আপনার ছেলে না হয়, আপনার মেয়ে না হয়, তাহলে আপনি নিজে সেই বরদোয়ার ভিতরে পড়ে যাবেন, সেই ক্ষতির ভিতরে পড়ে যাবেন। আল্লাহ তাআলা সেটাই বলেছে। অতএব বরদোয়া দেওয়ার আগে আপনি একটু ভেবে নেবেন যে বরদোয়ার সে যোগ্য কিনা, কার জন্য বরদোয়া দিচ্ছেন, আপনার সন্তানের জন্য বরদোয়া দিচ্ছেন আপনি। অনেক মায়েরা সন্তানদের কথায় কথায় বরদোয়া দেয়, এখান থেকে ফিরে আসতে হবে। সন্তানও শেষ হবে, আপনিও শেষ হবেন, জাহান্নামী হয়ে যাবেন আপনি। এবং 3 নম্বরে, সন্তানদের মধ্যে যারা দ্বন্দ্ব লাগিয়ে দেয়, অনেক মায়েরা আছে সন্তানদের দ্বন্দ্ব লাগানোর কারণ হয়ে যায়। ভাই ভাই পরস্পরের ভিতরে দ্বন্দ্ব কিসের জন্য? এক মায়ের কারণে। মা একজনের কথা একজনের কাছে বলে, একজনের কাছে বেশি ভালো হয়, একজনের কাছে বেশি খারাপ হয়, এবং তার পুত্রবধূদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে ছেলেদের ভিতরে ডিসকানেক্ট করে দেয়। সম্পদ কাউরে কম দেয়, কাউরে বেশি দেয়, এই যে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। কাউকে বেশি ভালোবাসে, কাউকে কম ভালোবাসে, বিভিন্ন ধরনের কার্যক্রমের মাধ্যমে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। মা, আপনি মা হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার উপরে কথা বলতে পারবে না, কিন্তু শরীয়তের বাহিরে গিয়ে আপনি কিছু করতে পারবেন না। আপনি এই তিনটি কাজ করলে আপনি জাহান্নামী মা হয়ে যাবেন। প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা, ভালো মতো খেয়াল করার চেষ্টা করবেন এই বিষয়গুলি। আপনি মা হয়েছেন বলে আপনাকে সব ছাড় দেওয়া হবে তা কিন্তু না। দিন শেষে তারা কিন্তু মানুষ, আপনিও মানুষ। আপনি জুলুম করছেন কিনা তাদের প্রতি, অবিচার করছেন কিনা, আপনার কিন্তু শাস্তি হবে। আপনারও কিন্তু আল্লাহ তাআলার সামনে কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই বিষয়গুলি খেয়াল করে আমাদের প্রত্যেকটি মা বোনদেরকে সঠিকভাবে জীবনযাপন করে সুন্দর সংসার গড়ার তৌফিক দান করুন। আমিন।